হাই, আমি সুকন্যা। কি এবার পাচ্ছ তো বাতাসে পুজো পুজো গন্ধ? সকালে সোনা রোদ্দুর, শিউলির মিষ্টি সুবাস আর হালকা হিমেল হাওয়া, এই সব যেন মায়ের আসার খবর দিচ্ছে।
জানো,
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা মাটির থালায় মা দুর্গার ছবি আঁকবো, আর সামনে যেহেতু পুজো, এই ইচ্ছাটা আরও বেশি করে বেড়ে গেল। তাই মাটির থালা, রং, তুলি সব কিছু নিয়েই বসে পড়লাম।
মা দুর্গা নিজেই তো প্রকৃতির রূপ।
আর দেখো, মা যেন আমাদের শেখাচ্ছেন যে কিভাবে সমস্ত প্রতিকূলতার মধ্যে থেকেও কিভাবে নতুনভাবে আবারও ফুটে উঠতে হয়। যেমন এই ছবিটি, মায়ের এই শান্ত সৌম্য স্নিগ্ধ রূপ যেন আমাদের মনে শান্তি এনে দেয়। তিনি যেন বলছেন যে ভয় পেও না, আমি আছি। এই বার্তাটাই আজ খুব জরুরি। ভাবো তো, এই কয়েকটা দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। প্রতিমা গড়ার কাজ প্রায় শেষ, প্যান্ডেলগুলো সেজে উঠছে নতুন রূপে। এই সময়টায় সবার মনে শুধু একটাই ভাবনা, যে পুজো আসছে। ছোটবেলা থেকেই আমরা এই কয়েকটা দিনের জন্য অধীর আগ্রহে তাকিয়ে থাকতাম। নতুন জামা, বন্ধুদের সাথে আড্ডা আর জমিয়ে খাওয়া, এই অনুভূতিটা পৃথিবীর আর কোনো কিছুর সাথেই তুলনীয় নয়।
এই
তবে আমার মনে হয় যে পুজো আসছে আসছেই খুব ভালো, এসে গেলেই তো শেষ, আবার সেই ব্যস্ত জীবনে ফিরতে হবে আমাদের। কিন্তু এই পুজো কি শুধুই আনন্দের আর হই হুল্লোড়ের, নাকি এর একটা গভীর অর্থ আছে? মা দুর্গা যেন এক অসীম শক্তি আর অদম্য প্রেরণার প্রতীক। তিনি শুধু মহিষাসুরকে বধ করেননি, তিনি আমাদের ভেতরের অন্ধকারকেও দূর করতে আসেন। তিনি আমাদের শেখান অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে আর ভালোকে আঁকড়ে ধরতে। এই বছর যখন আমরা মায়ের প্রতিমা দেখব, তখন একবার ভাবো তো, এত সাজসজ্জা, এত আলো, এর পিছনে কত মানুষের কত পরিশ্রম রয়েছে, যারা দিনের পর দিন ধরে এই প্রতিমা তৈরি করেন, প্যান্ডেল সাজান।
রয়েছে।
একবার তাদের কথাও ভাবো, এই পুজোর আনন্দ তাদের পরিশ্রমের ফসল। আসো আমরা সবাই মিলে তাদের একটু সম্মান আর একটু কৃতজ্ঞতা জানাই। আরও একটা বিষয়, এই যে এত জাঁকজমক, এত কিছু শেষে অনেক আবর্জনাও কিন্তু তৈরি হয়, পলিথিন, প্লাস্টিক, খাবারের প্যাকেট, যা পরিবেশের জন্য খুব ক্ষতিকর। আচ্ছা, আমরা কি এই পুজোতে একটা শপথ নিতে পারি না যে এবারের পুজোতে আমরা যতটা পারবো পরিবেশ বান্ধব হব? আমরা সবাই মিলে যদি একটু সচেতন হই, তাহলে আমাদের এই মায়ের পৃথিবী হয়তো আরও বেশি সুন্দর হয়ে উঠবে। আমি এই তুলির প্রতিটা আচরণ অনুভব করছিলাম যে মায়ের সঙ্গে হয়তো বা আমার একটা গভীর সম্পর্ক তৈরি হচ্ছে। মাটির থালার নরম স্পর্শ আর রঙের উজ্জ্বলতা আমাকে যেন এক অন্যরকম জগতে নিয়ে যাচ্ছিল। পুজোর সময় আমরা অনেকেই অনেক কাজে ব্যস্ত থাকি, কেউ বা রান্না করে, কেউ আবার ঘর সাজায়, আবার কেউ বা আমার মতো হাতে তুলি আর রং নিয়ে বসে পড়ে। যেন মাটির থালায় রং করার ইচ্ছাটা আমার অনেক দিনের, কিন্তু কোনোদিনই সেই অভিজ্ঞতা আমি করতে পারিনি, আজ করেছি। কিছু কিছু ইচ্ছা এরকমই হয়, হয়তো আমাদের কত দিন ভাবনা থাকে কিন্তু পূরণ হতেই চায় না। সেই ইচ্ছা যত বড়ই হোক না কেন, কিন্তু তার জন্য কখনো ভেঙে পড়তে নেই। একটা প্রবাদ ছিল হয়তো এরকম যে পাকেই পদ্মফুল ফোটে, তাহলেই ভাবো, তাতে কি তার সৌন্দর্য কমে যায়? যায় না, বরং সে আরও সুন্দর হয়ে ফুটে ওঠে। আমাদের জীবনটাও ঠিক তেমনই, ব্যর্থতা বলো বা দুঃখ, কাদা তো থাকবেই, কিন্তু তাতে ভেঙে পড়লে কি চলবে? সেই কাদা থেকেই আমাদের জীবনের সবচেয়ে সুন্দর ফুলটা ফোটাতে হবে। দেখো, এত কথা বলতে বলতে আমার কাজটা প্রায় শেষ, এখন চলছে শুধুমাত্র ফাইনাল টাচ, আর এরপরেই আমার এত দিনের ইচ্ছা পূরণ হবে। তো যাই হোক, আর মাত্র একটা দিন পরেই মহালয়া, আর এই মহালয়া হোক তোমার জীবনের সব স্বপ্ন পূরণের প্রথম ধাপ। আসো আমরা সবাই মিলে শুধু প্রার্থনা নয়, একে অপরের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি, কারণ মায়ের আগমন তো সেই শিক্ষাই দেয়। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ মহালয়ার আগাম শুভেচ্ছা। তোমরা সকলে খুব ভালো থেকো, খুব ভালো করে পুজো কাটিও। বড়দেরকে প্রণাম জানাই, আর ছোটদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার এই আজকের কাজটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।